Bajaj Auto নামটা তো আমাদের সবারই চেনা, ভারতের অটোমোবাইল জগতের এক বিরাট নাম। কিন্তু এই অটো জায়েন্টের শরীরস্বাস্থ্য এখন ঠিক কেমন? চলুন, আজ একটা সম্পূর্ণ হেলথ চেক করে দেখা যাক ভেতরের অবস্থাটা আসলে কি। আচ্ছা, শুরুতেই একটা দারুণ তথ্য দিই। Bajaj Auto কিন্তু শুধু ভারতের মধ্যে সীমাবদ্ধ নয়, সারা বিশ্বে এদের দাপট। জানেন কি, এরাই কিন্তু বিশ্বের সবচেয়ে বড় 3-wheeler manufacturer, মানে এক নম্বর। শুধু এই একটা ফ্যাক্টই বলে দেয় যে এদের স্কেলটা ঠিক কতটা বড়।
মানে ভাবা যায় এদের ব্যবসার পরিধিটা? শুধু যে দেশের দ্বিতীয় বৃহত্তম মোটরসাইকেল কোম্পানি তাই নয়, আসল খেলাটা তো গ্লোবাল মার্কেটে। 70টারও বেশি দেশে এদের বাইক রপ্তানি হয়। আর শুধু নিজেদের ব্র্যান্ড না, কেটিএম বা ট্রায়াম্ফের মতো বড় বড় প্রিমিয়াম ব্র্যান্ডগুলো কিন্তু এরাই ম্যানেজ করে। আর হ্যাঁ, ভবিষ্যতের কথাও ভাবছে। আমাদের সবার প্রিয় পুরনো চেতক স্কুটার, সেটাও তো এখন একদম নতুন ইলেকট্রিক রূপে ফিরে এসেছে। তো আমাদের আজকের এই হেলথ চেকআপে কি কি থাকছে? আমরা প্রথমে দেখব লেটেস্ট রিপোর্ট কার্ড, তারপর চার্ট আর খাতা দুরকম দৃষ্টিকোণ থেকে অ্যানালাইসিস করব। এরপর দেখব সামনে কি সুযোগ আর কি ঝুঁকি আছে, আর সবশেষে আসব একটা ফাইনাল সিদ্ধান্তে।
ওকে, তাহলে আর দেরি না করে সোজা চলে যাই কোম্পানির লেটেস্ট রিপোর্ট কার্ডে। দেখা যাক পরীক্ষায় ওরা কেমন নম্বর পেল। ওয়াও, প্রথম নম্বরটাই দেখুন, 2210 কোটি টাকা। এটা হলো ওদের কনসলিডেটেড প্রফিট। আর শুধু বড় একটা সংখ্যাই নয়, গত বছরের চেয়ে প্রায় 14% বেশি। তো শুরুটা যে বেশ ধামাকাদার, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু সব বড় সংখ্যার পেছনেই তো একটা গল্প থাকে, তাই না? এই যে এত বড় একটা গ্রোথ, এটা আসছে কোথা থেকে? সবকিছুই কি সত্যি এত ভালো? চলুন একটু ভেতরটা খুঁড়ে দেখা যাক। আর এইখানেই আসল টুইস্ট। দেখুন, ছবিটা কিন্তু একদম অন্যরকম। একদিকে দেশের বাজারে সেলস 8% পড়ে গেছে, কিন্তু অন্যদিকে এক্সপোর্ট মার্কেটে সেলস বেড়েছে 16%। মানে বুঝতেই পারছেন, পুরো খেলাটা ঘুরিয়ে দিয়েছে এক্সপোর্ট। দেশের বাজারের ঘাটতিটা বিদেশের বাজার পুষিয়ে দিচ্ছে। তবে দেশের বাজারে সবটাই কিন্তু খারাপ নয়। একটা দারুণ আশার আলো আছে, আর সেটা হলো চেতক ইভি। ওদের ইলেকট্রিক স্কুটারটা কিন্তু ফাটাফাটি পারফর্ম করছে, এতটাই যে এখন ডোমেস্টিক রেভিনিউ 20%-এরও বেশি আসছে শুধু এই ইভি সেগমেন্ট থেকে। এটা কিন্তু ভবিষ্যতের জন্য একটা বিরাট পজিটিভ সাইন।
আচ্ছা, এবার বাজাজ অটোর হেলথ চেকআপটা দুজন আলাদা ডাক্তারের দৃষ্টিকোণ থেকে দেখা যাক। একজন হলেন ট্রেডার, যিনি চার্ট দেখে রোগ নির্ণয় করেন, আর অন্যজন হলেন ইনভেস্টর, যিনি কোম্পানির আসল খাতাপত্র মানে ফান্ডামেন্টালস ঘেটে দেখেন।
আর দেখুন, দুজনের মতামত কিন্তু একেবারে 180 ডিগ্রি আলাদা। ট্রেডারের চার্ট বলছে সাবধান, পরিস্থিতি বেশ ঘোলাটে। কিছু ইন্ডিকেটর হোল্ড বলছে, তো কিছু আবার সেল সিগন্যাল দিচ্ছে। মানে শর্ট টার্মের জন্য ছবিটা একেবারেই পরিষ্কার নয়। আর অন্যদিকে ইনভেস্টারের খাতা কে বলছে? তারা বলছে চমৎকার, কোম্পানিটা দারুণ শক্তিশালী, হাই প্রফিট, মজবুত ব্যালেন্স শিট, সবকিছুই ঠিকঠাক।
তো ইনভেস্টাররা কেন এত ভরসা করছেন? কারণগুলো দেখুন। রিটার্ন অন ইকুইটি প্রায় 23%, এটা কিন্তু দুর্দান্ত। কোম্পানির ঘাড়ে ঋণের বোঝাও প্রায় নেই বললেই চলে। আর তার ওপর শেয়ার হোল্ডারদের জন্য নিয়মিত একটা আকর্ষণীয় ডিভিডেন্ড তো আছেই। এই সব মিলিয়েই তো লং টার্ম ইনভেস্টারদের কাছে বাজাজ এত পছন্দের।
বেশ, বর্তমান অবস্থা তো বোঝা গেল, কিন্তু ভবিষ্যতের রাস্তাটা কেমন? চলুন, এবার সামনের সুযোগ আর ঝুঁকিগুলো একটু মেপে দেখা যাক।
দেখুন, পাল্লার একদিকে আছে বেশ কিছু পজিটিভ জিনিস, যেমন ধরুন এক্সপোর্টের গ্রোথ, প্রিমিয়াম বাইক আর ইভির চাহিদা। এগুলো কোম্পানিকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু পাল্লার অন্যদিকে কিছু চিন্তার কারণও আছে। দেশের বাজারে বিক্রি এখনও দুর্বল, কারেন্সি ফ্লাকচুয়েশনের জন্য প্রফিটের চাপ আসতে পারে, আর ভ্যালুয়েশনটা একটু বেশি হওয়ায় সামান্য ধাক্কাতেই শেয়ারের দাম পড়ে যাওয়ার ঝুঁকি থাকে।
তো এত সব অ্যানালাইসিসের পর ফাইনাল ভার্ডিক্টটা কি? তাহলে এখন প্রশ্নটা হলো, কি করা উচিত? Bajaj Auto কি কেনা ঠিক হবে, নাকি বিক্রি করে দেওয়া, নাকি ধরে রাখা? আসলে উত্তরটা নির্ভর করছে ঠিক কত দিনের জন্য ভাবা হচ্ছে তার উপর। যারা শর্ট টার্মের কথা ভাবছেন, মানে কয়েক সপ্তাহ বা মাসের জন্য, তাদের জন্য পরামর্শ হলো একটু অপেক্ষা করুন। টেকনিক্যাল সিগন্যালগুলো বেশ কনফিউজিং, তাই বাজার কোন দিকে মোড় নেয় সেটা দেখে সিদ্ধান্ত নেওয়াই ভালো। কিন্তু যারা লং টার্মের খেলোয়াড়, মানে 6 মাস থেকে 2 বছরের কথা ভাবছেন, তাদের জন্য ছবিটা কিন্তু বেশ পজিটিভ। কোম্পানির ফান্ডামেন্টালস এতটাই মজবুত যে এটিকে একটা কোর হোল্ডিং হিসেবে ভাবা যেতেই পারে।
শেষ পর্যন্ত পুরো গল্পটা এসে দাঁড়াচ্ছে একটা জায়গাতে। এটা দুটো বাজারের গল্প। প্রশ্নটা হলো, বাজাজের এক্সপোর্টের শক্তিশালী ইঞ্জিনটা কি দেশের বাজারের দুর্বল ব্রেককে টপকে গাড়িটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে? এই প্রশ্নের উত্তরের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে বাজাজ অটোর আসল ভবিষ্যৎ।